নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা, আপনার সঙ্গে রয়েছি আমি শুক্লা। সামনে নিট, একটা সর্বভারতীয় পরীক্ষা, বড় পরীক্ষা, বড় চ্যালেঞ্জ এবং বড় টেনশন। শেষ মুহূর্তে এসে অনেকেই বুঝতে পারেন না যে কি দিয়ে কি করবেন এবং কিভাবে নিজেকে ফোকাস রাখবেন, নার্ভটা ধরে রাখবেন, এটা অনেকেই বুঝে উঠতে পারে না। আর সেই জন্যই আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান নিট দু হাজার চব্বিশ শেষ যুদ্ধ, সঙ্গে doctor loser. অনেকেই ইতিমধ্যে কানেক্ট করে ফেলেছেন যে কার কথা বলছি, কে এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন। doctor loser, যাকে আমরা সোশ্যাল মিডিয়ায় এই নামে চিনি, তার নাম ডক্টর অর্কদীপ বিশ্বাস। সঙ্গে তিনি একজন খুব পপুলার টিচারও। স্বাগত জানাবো আপনাকে। যেহেতু সামনেই পরীক্ষা, হাতে গোনার মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তাই তার কাছ থেকে আজকে আমরা বেশ কিছু ইউজফুল টিপস জেনে নেব। প্রথমেই ডক্টর বিশ্বাস, আপনার কাছ থেকে জানবো যে সামনে আর কটা দিন মাত্র পরীক্ষায় বাকি, তো একেবারে শেষ মুহূর্তে কি বলবেন, মানে কিভাবে তৈরি করবে এক একজন পড়ুয়া নিজেকে মেন্টালি, এবং অবশ্যই যেটা বললাম যে নার্ভটাকে তো ধরে রাখতে হবে, ফোকাস হতে হবে।
গত বছরও আমি এখানে এসেছিলাম এবং সেই অনুষ্ঠানটা বহু স্টুডেন্টের কাছে পৌঁছেছিল। তো আমিও চাইছিলাম যে এবছর যদি আর একটা সুযোগ পাওয়া যায়। যাই হোক, ধন্যবাদ Zee চব্বিশ ঘন্টাকে সুযোগটা দেওয়ার জন্য এবং স্টুডেন্টদের কাছে অনেক কিছু বলতেও চাই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে। তো আপনি যেটা বললেন যে এই শেষ কয়েকটা দিন কি করা উচিত, শেষ কয়েকটা দিন নতুন কিছু করা উচিত নয়, এটা সবার আগে আমি বলে দিই।
হুম হুম
এই লাস্ট কয়েকটা দিন অনেকেই যেটা করে, চাপে পড়ে গিয়ে নতুনত্ব কিছু করতে যায়, এক্সপেরিমেন্ট করতে যায়, যেটা এতদিন পড়েনি সেটা হঠাৎ করে ভাবে যে এটা একটু পড়ে নিই, ওটা একটু পড়ে নিই, এই বইটা একবার দেখে নিই, ওই ভিডিওটা একবার চালিয়ে নিই। শেষ এই কয়েকটা দিন বিন্দাস থাকুক, কুল থাকুক।
হুম
আমরা সবাই জানি যে নিট একটা এনসিইআরটি বেসড পরীক্ষা, তো এনসিইআরটি বইগুলোকেই আবার আবার রিভাইজ করুক, কারণ এনসিইআরটি বই থেকেই প্রশ্ন আসবে।
হুম
তাই শেষ কয়েকটা দিন যদি খুব শর্টে বলতে হয়, একদম চাপ মুক্ত থাকুক এবং এতদিন যেটা পড়ে এসছে সেইটাকেই রিভাইজ করুক। কারণ আমি বারবার বলি যে একশোটা জিনিস একবার পড়ার থেকে একটা জিনিস একশো বার পড়া ঢের ভালো।
হুম আচ্ছা, এই রিভাইজ শব্দটা নিয়ে আমার সেকেন্ড কোয়েশ্চেন, সেটা হচ্ছে এত বড় একটা সিলেবাস, তো এই কয়েকটা দিনের মধ্যে পুরোটাকে কভার করা কি পসিবল? আর করলে পরে সেটা কেমন করে?
রিভিশন দিতেই হবে, মানে যারা চান্স পেতে চলেছে।
হুম
অ্যাকচুয়ালি আমি বলি নিট হচ্ছে একটা এলিমিনেশন টেস্ট, মানে অনেকে নিট না পেয়ে খুব মন খারাপ করে ফেলে, কিন্তু আমি মনে করি নিট কারোর যোগ্যতা বিচার করে না।
হুম
কারণ পঁচিশ লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দেবে, এক লক্ষ ছেলে মেয়ে চান্স পাবে, তার মানে চব্বিশ লক্ষ ছেলে মেয়ে যত ভালোই হোক চান্স পাবে না। তো যারা চান্স পাবে তারা প্রত্যেকে রিভিশন করবে এই শেষের কয়েকটা দিন। তো পুরো সিলেবাসটাকে এই শেষের কয়েকদিন রিভিশন করাটা মাস্ট, করতেই হবে, মানে এর কোনো অল্টারনেট নেই। এবার কি করে করবে?
যদি সে অলরেডি একটা কনসাইজ নোট বানিয়ে রেখে দেয় অলরেডি, যেটা হয়তো সে এক বছর বা দু বছরে বানিয়েছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তাহলে সে সেই নোটগুলোকে রিভাইজ করুক এবং তার সঙ্গে ফিজিক্স কেমিস্ট্রি রোজ প্র্যাকটিস করুক প্রতিদিন, মানে পার্টিকুলারলি কোনো চ্যাপ্টার না করে একটা সমস্ত চ্যাপ্টার মেলানো এমসিকিউগুলোকে প্র্যাকটিস করুক।
হুম
আমার একটা চ্যানেল ছিল ডক্টর লুজার বলে, ছিল এই কারণে বলছি কারণ চ্যানেলটা এই মুহূর্তে আর ইউটিউব প্ল্যাটফর্মে নেই। তো সেখানে আমরা গত বছরও নিটের আগে আমরা একটা রিভিশন সিরিজ করিয়েছিলাম সবার জন্য ফ্রিতে, সমস্ত বাংলার ছেলে মেয়েদের জন্য, যেহেতু আমরা বাংলায় পড়াই, এবং সমস্ত প্রশ্ন নিটের ওইখান থেকে এসছিল। এখন চ্যানেলটা নেই, তাই ওই ভিডিওগুলোকেও আর দেখা যাচ্ছে না, কিন্তু হেরে গেলে তো চলে না, তাই আমি আবার একটা নতুন চ্যানেল তৈরি করেছি নিট বাই doctor loser এই নামে।
আচ্ছা।
তো সেইখানেও এবছরও আমরা প্রতিটা সাবজেক্টকে একদম কনসাইজ করে রিভিশন করিয়েছি এবং আমরা আশা করি যে বেশিরভাগ প্রশ্নই এই জায়গাগুলো থেকে আসবে।
হুম
তো যারা যাদের কাছে একটা কনসাইজ নোট অলরেডি রয়েছে তারা সেখান থেকে রিভাইজ করুক, যাদের যারা কোনো অপশান পাচ্ছে না যে কোথা থেকে রিভাইজ করব, তারা এই যে আমরা নিট বাই doctor loser চ্যানেলে যে রিভিশন ক্লাসগুলো করিয়েছি, যেটা ফ্রিতে অ্যাভেলেবেল সব জায়গায় ইউটিউবে, তাহলে সেখান থেকে তারা গো থ্রু করতে পারে।
হুম
ইভেন যদি তারা মনে করে যে এই ভিডিওগুলো দেখে স্পিড বাড়িয়ে দেখেও অতটা সময় নেই, তাহলে অ্যাটলিস্ট আমরা এই প্রতিটা ক্লাসের যে পিডিএফটা সেটা আমি আমার Telegram চ্যানেল রয়েছে, যেটাও ফ্রিতে কেউ অ্যাক্সেস করতে পারে, তার নাম NEET biology by doctor Arkadeep.
হুম হুম
ওই Telegram চ্যানেলে গিয়ে এই প্রতিটা ক্লাসের পিডিএফগুলো পেয়ে যাবে। তো অ্যাটলিস্ট যদি পুরো ভিডিও দেখার সময় না হয়, ওই পিডিএফগুলোর মধ্যে কিন্তু পুরো সিলেবাসটা কনসাইজভাবে লেখা রয়েছে।
ওকে
আমার মনে হয় এটা রিভিশনে খুব এফেক্টিভ হবে, কারণ গত বছরও হয়েছিল এবং হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন এসেছিল, যারা জানে তারা জানে।
ওকে যেটা আপনি খানিকক্ষণ আগে বললেন না যে পঁচিশ লক্ষের মধ্যে এক লক্ষ চান্স পাবে, বাকি চব্বিশ লক্ষ তারা ফেলিওর, কিন্তু এভাবে হয়তো দেখলে চলবে না। তাহলে যদি আমি বলি যে যারা ধরুন বেশ কয়েকবার পরীক্ষা দিয়েছে, র্যাঙ্ক পায়নি, ব্যর্থতার সম্মুখীন হয়েছে, তারা ভাবছে এবার পরীক্ষা দেবো, কি হবে এবার, পারবো তো, এই যে সংশয়গুলো কাজ করে, তাদেরকে কি বলবেন?
এইটাই হচ্ছে একটা খুব বড় সমস্যার কথা। ভালো একটা প্রশ্ন করলেন। এইটা বহু ছেলে মেয়ে এই মুহূর্তে ভাবছে যে না পেলে কি হবে, না পেলে কি হবে।
এক্স্যাক্টলি। হুম
আমি শুরুতেই বললাম কেউ ফেলিওর নয়, কারণ নিট কারোর যোগ্যতা বিচারই করেনি, ইভেন কোনো পরীক্ষায় সেটা করতে পারে না। একটা পরীক্ষা, একটা এমসিকিউ পরীক্ষা কি করে বলতে পারে যে এটা ভালো না খারাপ? কারণ আমাদের আলটিমেট জীবনে লক্ষ্য থাকে সফল হওয়া, সেটা ডাক্তার হয়েই হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। একজন মানুষ যদি পরিশ্রমী হয়, সৎ হয়, তাহলে সে সফল হবে, এটা আমি সব ছাত্রছাত্রীকে বলি।
তাই আমি এই যে লোকে ভাবছে এখন স্টুডেন্টরা ভাবছে না পেলে কি হবে, আপনিও খেয়াল করে দেখুন, আপনি যখন ছোটবেলায় ক্লাস ফোরে পড়তেন আপনার মা বাবা বলতো যে ফাইভে একটা ভালো স্কুলে অ্যাডমিশন টেস্ট ক্লিয়ার করে নে, তারপরে লাইফ সেট।
হুম
তারপরে যখন মাধ্যমিক দিতে গেলেন বললো একবার এটা বোর্ডসের প্রথম পরীক্ষা, একবার এটাতে ভালো করে দে লাইফ সেট। তারপরে আপনি যখন এইচএস দিয়েছেন লাইফ সেট। আমাদের ক্ষেত্রে ডাক্তারিতে বলে নিট পেয়ে গেলি মেডিকেল কলেজে ঢুকে গেলি লাইফ সেট। এরপরে বলবে প্রতি বছর অনার্স পা লাইফ সেট। তারপরে বলবে নিট পিজি দিয়ে এমডি এমএস এ চান্স পা লাইফ সেট। এরপরে বলবে এমডি এমএস করলে হবে না, ডিএম এমসিএইচ করতে হবে, কার্ডিওলজিস্ট হার্ট সার্জন হতে হবে, তাহলে লাইফ সেট। এই লাইফ সেট করতে করতে দেখবেন লাইফ আর সেট হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে। তাই এইভাবে কোনো একটা পরীক্ষা দিয়ে লাইফ সেট হয় না।
হুম হুম
তাই যারা ভাবছে যে না পেলে কি হবে, কিচ্ছু হবে না। যদি কেউ মনে করে থাকে আমি ডাক্তারই হব, তাহলে নিটের কোনো আপার লিমিট নেই, সে চাইলে পরীক্ষা দিয়ে যেতে পারে।
হুম
যদি সে ভেবে না আমি আর কিচ্ছু করবো না, তাহলে তার কাছে রাস্তা খোলা রয়েছে, রাস্তা বন্ধ হয়ে যায়নি যে তাকে একদম ভেঙে পড়তে হবে।
হুম হুম
আর যদি সে মনে করে না আমার এটাই লাস্ট অ্যাটেম্প্ট, আমি আর দেবো না, আমি অন্য কিছু করব, তাহলে আমি সবসময় বলি যদি সে জীবনে অনেস্ট হয়, সে পরিশ্রমী হয়, হতে পারে এই পরীক্ষাতে সে ক্লিয়ার করতে পারেনি, তবে জীবনে সে সফল হবে। কে বলতে পারে আজকে সে হয়তো ডাক্তার হতে পারলো না, কালকে সে এমন কোনো একটা জায়গায় পৌঁছালো যেখানে তার একটা সইতে ভারতের মেডিকেল সিস্টেমটা চেঞ্জ হয়ে গেল। তাই আমি সবসময় মনে করি যখন আমাদের সামনে একটা দরজা বন্ধ হয়ে যায়, আরও হাজারটা দরজা খুলে যায়। তাই আমি সবসময় বলি, আমি আমার ছাত্রছাত্রীরা ডাক্তার হলো কি হলো না তার থেকে অনেক বেশি ম্যাটার করে ওরা সৎ ছিল কিনা, পরিশ্রমী ছিল কিনা এবং ভালো মানুষ হলো কিনা। তাই এই শেষের কয়েকটা দিন কি হবে না সেটা না ভেবে এই প্রসেসটাকে এনজয় করুক, শান্ত থাকুক। সারা বছর যদি মোটামুটি পরিশ্রম করে থাকে ভালোই হবে, যা হবে সেটা ভালোই হবে।
মানে বৃহৎ থেকে বৃহত্তর ক্ষেত্রের কথা আপনি বললেন। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, তো সাতশো কুড়ির মধ্যে ধরুন যারা মক টেস্টে সাড়ে তিনশো চারশো এরকম পেয়ে এসেছে, এই কয়েকটা দিনের মধ্যে, খুব কম সময় আমরা জানি, খুব কম সময়, এই কয়েকটা দিনের মধ্যে সেটা কি রিকভার করা সম্ভব?
খুব সহজে অনেকে দেখি বলে দেয় যে না সম্ভব নয়, তাহলে যারা সাড়ে তিনশো চারশো পাচ্ছে তারা কি তাহলে পরীক্ষায় বসবে না?
হুম এক্স্যাক্টলি।
তাহলে এখনই ছেড়ে দিই।
হুম
তাই যতক্ষণ না আমি মনে করি যে ম্যাচ শেষ হচ্ছে ততক্ষণ অবধি লড়াই ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না। তো যাদের নম্বরটা সাড়ে তিনশো চারশোতে আটকে যাচ্ছে তার মানে তাদের কিন্তু একটা প্রিপারেশন আছে, এবার এটাকে বাড়াতে হবে।
হুম
সাত দিন সময়, চেষ্টা তো করতে হবে, হাল ছেড়ে লাভ নেই। তাই আমি একটা কথা বলি, দিনটাকে দুটো ভাগে ভাগ করুক বা রাদার তিনটে ভাগে ভাগ করুক।
হুম
একটা ভাগে বায়োলজির জন্য দিক, বায়োলজিটা এনসিইআরটি থেকে রিভাইজ করুক প্রত্যেক দিন, উইক চ্যাপ্টারগুলো আগে, তারপরে স্ট্রং চ্যাপ্টার। আর বাকি যে দুটো ভাগ আছে, একটা ভাগে ও একটা কমপ্লিট সিলেবাসের একটা মক টেস্ট দিক, যেখানে পুরো সিলেবাসের মক টেস্ট রয়েছে সেটা দিক, এবং তারপরে বাকি দিনটা ওই মক টেস্টের এমসিকিউগুলোকেই প্র্যাকটিস করুক, মানে ওই টপিকগুলোকেই পড়ে ফেলুক।
হুম
এরকমভাবে যদি লাস্ট ছ সাত দিনে ও অ্যাকচুয়ালি এমসিকিউ প্র্যাকটিস করে এবং তারপরে যেগুলো পারলো না তার টপিকগুলোকে রিভাইজ করে, তাহলে কিন্তু ওর যে কটা গ্যাপ রয়েছে সেগুলো অনেকটাই ফিল হয়ে যাবে। এবং যেহেতু নিট একটা এমসিকিউ পরীক্ষা, তাই লাস্ট সাত দিনে যে যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করবে আমার মনে হয় এই যে মক টেস্টের নাম্বারটা কোথাও কমে আছে, সেটা হয়তো নিটে গিয়ে অনেকটা মেকআপ হয়ে গেলেও যেতে পারে। Let's hope for the best.
আচ্ছা, দুটো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি করব, তবে তার আগে দু একটা প্রশ্ন করে নিই। সেটা হচ্ছে যে কতক্ষণ পড়বে একজন স্টুডেন্ট, সেটা কি সে নিজে স্থির করবে, নাকি একজন আপনার মতো একজন শিক্ষক কাম ডক্টর তিনি বলে দিলে বেশি সুবিধা হবে?
একদমই সে নিজে ঠিক করবে। আমি প্রথম থেকে বারবার যেটা বলছি যে অনেস্টি থাকা প্রয়োজন, সৎ থাকা প্রয়োজন।
হুম
আমি মা বাবাকে বললাম আমি পড়তে বসছি, বসে আমি মোবাইল নিয়ে রিলস দেখে যাচ্ছি, আমি পড়ছি না। মা বাবা ভাবছে আমি পড়ছি, বা মা বাবা বললো তো অনেক পড়েছিল, নিটে চান্স পেলো না কেন, কিন্তু আমি তো জানি আমি পড়িনি।
হুম হুম হুম
তাই এসব করে কোনো লাভ নেই। যে যতটুকু পড়ছে ততটুকু সে পড়ুক। আমি সবসময় বলি নিট কিন্তু খুব আহামরি পরীক্ষা নয়, আউট অফ সিলেবাস কোশ্চেন আসে না, এনসিইআরটি থেকেই সমস্ত প্রশ্ন আসে। তো এনসিইআরটিটাকেই রিভাইজ করতে হয় বারবার।
হুম
তাই কে কতক্ষণ পড়বে এই শেষের কয়েকটা দিনে সেটা সম্পূর্ণ তার উপর, বরং এই সময় বেশি স্ট্রেস দেওয়া উচিত নয়, আমি যেটা বারবার বলছি, কারণ এই সময় অতিরিক্ত পড়তে গেল শরীর খারাপ হয়ে গেল, তাতে আরও বিপদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তাই এই সময়টাই আমি মনে করি রিল্যাক্স থাকুক, বাইরের খাবার কম খাক, এবং তার সঙ্গে যেটা যে যেটা তার এতদিন ধরে যে পড়ে এসছে সেটাকেই বারবার বারবার রিভাইজ করুক। এবং যেটা বারবার আমি বলছি, প্রত্যেক দিন ফিজিক্স কেমিস্ট্রি এমসিকিউ প্র্যাকটিস করুক, এবং যেটা সে পারলো না সেটা কেন পারলো না, তার কি কোনো কনসেপ্টের গন্ডগোল আছে, তাহলে সেই কনসেপ্টটাকে একবার দেখে নিয়ে ওই রিলেটেড আরও দুটো এমসিকিউ সলভ করে নিই।
হুম
আর যদি দেখে সিলি মিস্টেক করলো, তাহলে সেই সিলি মিস্টেকটা কেন করলো সেটা দেখে নিয়ে পরের দিন যখন সে মক টেস্ট আবার দিতে বসছে বাড়িতে, তাহলে সেই সিলি মিস্টেকটা যাতে না হয় সেটা দেখুক।
হুম হুম
এরকম যদি এখন লাস্ট সাতটা দিন করে, তাহলে কিন্তু মনে হয় আসল পরীক্ষায় গিয়ে সিলি মিস্টেকের সম্ভাবনাও কমে যাবে।
হুম
এবং এই মক টেস্টের প্রশ্নগুলো তো অ্যাকচুয়ালি ওই নিটের মতো করেই আসে। তো অ্যাকচুয়ালি যখন প্রতিদিন কেউ কিছু পারছে না আর সেটাকে সে রিকভার করে নিচ্ছে সেই দিনই, যেটা আমি পারলাম না আমি পড়ে নিলাম, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি তার যে গ্যাপ সেগুলো কিন্তু ফিল হতে থাকছে।
হুম ওকে,
তো আমার মনে হয় নিটে গিয়ে খেলা ঘুরে গেলেও যেতে পারে।
টাইম ম্যানেজমেন্টও তো খুব ইম্পর্টেন্ট এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে, একটা সর্বভারতীয় পরীক্ষা, তো টাইম ম্যানেজমেন্টের জন্য আপনি কি বলবেন?
বিভৎস ইম্পর্টেন্ট টাইম ম্যানেজমেন্ট।
হুম
আমি সব সময় বলি এইটা এখন থেকে লাস্ট সাত দিন বাড়িতে বসে প্রত্যেকে যেন প্র্যাকটিস করে, পেপার should be finished.
হ্যাঁ।
এরকম যেন না হয় যে জানা জিনিস ছিল আমি সময়ের অভাবে সেগুলোকে দেখতে পাইনি, এটা হলে ব্লান্ডার হয়ে যাবে। তাই আমি বলি প্রতিটা সাবজেক্টের জন্য সবার একটা টাইম সেট করা রয়েছে, বায়োলজি আমি এতক্ষণ দেবো, ফিজিক্স এতক্ষণ দেবো, কেমিস্ট্রি এতক্ষণ দেবো। সেই টাইমটা যদি হয়ে যায় তাহলে আমি পরের সাবজেক্টে যেন চলে যাই। এবং একটা প্রশ্নতে আমি যদি ধরে রাখি যে একটা প্রশ্নে আমার এক মিনিট টাইম, তাহলে এক মিনিট হয়ে গেলে আমি কিন্তু সেই প্রশ্ন আর পড়ে থাকবো না। আমি একবার চেষ্টা করলাম, হলো না, আমার আর ওই প্রশ্নে পড়ে থাকার দরকার নেই, আমি নেক্সট প্রশ্নে চলে যাব।
হুম
আমি পুরো পেপারটা একবার শেষ করে নিই, তারপরে এবার যেগুলো আমার আটকে ছিল সেগুলো এসে আমি চেষ্টা করি।
হুম
কিন্তু কি হয়, বেশিরভাগ ছাত্রছাত্রী যেটা করে যে যেই পারলাম না ওইটাতেই পড়ে রইলাম, তিন চার মিনিট পাঁচ মিনিট বেরিয়ে গেল, ওর আর খেয়াল নেই।
হুম হুম
এবং লাস্টে এরকম হলো যে কুড়িটা প্রশ্ন অদেখা রয়ে গেল, যেগুলো হয়তো কুড়িটাতেই কুড়িটা পারতো।
তাই পরীক্ষার হলে অনেক কিছু আসতে পারে, হতে পারে যে পেপার খুলেই দেখলো যে প্রথম পাঁচটা প্রশ্নই অজানা, বা প্রথম অঙ্কটা ফিজিক্সের করতে গেল মিলল না, এরকম সিচুয়েশন আসতে পারে। তাতে যেন কেউ না ঘাবড়ায়, যে কোনো সিচুয়েশন আসতে পারে, কেউ যেন না ঘাবড়ায়।
হুম
প্রশ্নে যেরকম কঠিন প্রশ্ন থাকবে, প্রচুর সহজ প্রশ্নও থাকবে। সহজ প্রশ্নগুলোকে করে অ্যাটলিস্ট পুরো পেপারটা শেষ করে নিক, জানা জিনিসগুলো করে ফেলুক, তারপরে যেগুলো পারলো না সেগুলোকে সে অ্যাটেম্প করুক।
হুম
কিন্তু কোনো প্রশ্ন যদি কেউ পড়ে থাকে, ব্লান্ডার।
মানে অনেকগুলো ইউজফুল টিপস ইতিমধ্যেই আপনারা পেয়ে গিয়েছেন। আরো বেশ কিছু জায়গা আছে, বিশেষ করে পরীক্ষার দিনটা তো খুব ভাইটাল, তো সেক্ষেত্রে ডুজ আর ডোন্টস এগুলো ঠিক কি কি হবে সেটাও অবশ্যই জানাবো। একটা বিরতির যেহেতু সময় হয়েছে, বিরতি নিচ্ছি, বিরতির পর এক্ষুনি ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। ফিরলাম বিরতির পর, দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান নিট দু হাজার চব্বিশ শেষ যুদ্ধ, সঙ্গে doctor loser. doctor loser এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমি ডক্টর বিশ্বাস আপনার কাছ থেকে যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে পাঁচ তারিখ পাঁচই মে ভেরি ভাইটাল ডে, কারণ সেদিন পরীক্ষা। আচ্ছা, স্টুডেন্টরা কি করবে আর কি করবে না এটা খুব জানা দরকার পার্টিকুলার ওই দিনের জন্য, কি বলবেন?
এটা আমি সবসময় বারবার বলছি, যেহেতু পরীক্ষাটা দুপুরবেলা, এই গরমের সময় দুপুরবেলা দুটো থেকে পাঁচটার মধ্যে, এবং আমাদের জেনারেলি বাঙালিদের একটা টেন্ডেন্সি আছে, সেটা আমাদের মা বাবাদের জন্যই মনে হয়, ছোটোবেলা থেকে আমাদের বলতো দুপুরে কিছু না থাকলেই বলতো ঘুমিয়ে পড়।
হুম হ্যাঁ।
এইটা একটা মুশকিলের ব্যাপার, কারণ যেহেতু আমরা দুপুরে যদি ঘুমাই তাহলে ওই পরীক্ষার দিনও যেহেতু দুপুরবেলা পরীক্ষা, আমাদের একটা ঘুম ঘুম ভাব পাবে।
হুম
তাই এই শেষের কয়েকটা দিন আমি বলবো দুটো থেকে পাঁচটা যেন কেউ না ঘুমায়, সে বাড়ি বসে এই টাইমটা যেন অ্যাটলিস্ট প্রত্যেক দিন একটা করে মক টেস্ট বা এমসিকিউ যেন প্র্যাকটিস করে, কারণ তাহলে তার মন এবং ব্রেন এটা সেট থাকবে এমসিকিউ সলভ এই টাইমটার জন্য।
হুম হুম
মানে এইভাবেই সমস্ত নিউরনগুলো ইন্টারকানেক্টেড হয়।
হুম
তাই পরীক্ষার দিনের আগে এই টাইমটা যেহেতু এখনও সাত দিন প্রত্যেক দিন আসবে, তাই এই টাইমটা যেন জেগে থাকে এবং এমসিকিউ প্র্যাকটিস করে বা কোনো মক টেস্ট দেয়, যাতে ওই দিনে গিয়ে বডি হ্যাবিচুয়েটেড হয়ে যায় যে দুটো থেকে পাঁচটা মানেই নিউরনগুলো অ্যাক্টিভ হয়ে গেল, আমাকে এমসিকিউ সলভ করতে হবে।
হুম
পরীক্ষার দিন অবভিয়াসলি সেন্টারে আগে আগে পৌঁছে যাবে, এবং যেটা বারবার আমি বলছি, যেহেতু খুব গরমকাল, সবাই যেন হাইড্রেটেড থাকে, জল যেটুকু খাওয়ার সেরকম খায়।
হুম
অনেকেই হয় খালি পেটে চলে যায়, সকাল থেকে না খেয়ে রয়েছে, উপোস টুপোস করেছে যে আমি ভালো পড়ি, এবং উপোস করলো, গরম, জল খাচ্ছে না, মাথা ঘুরে পড়ে গেল। তাই সেই সব করে লাভ নেই, বাইরের খাবার অ্যাভয়েড করে বাড়ির হালকা খাবার, ভালো পরিমাণ জল খেয়ে পুরো টয়লেট ফয়লেট করে পরীক্ষার হলে ঢোকা উচিত, কারণ না হলে কিন্তু এত টাইম নেই।
হুম হুম হুম
এবং তারপরে পরীক্ষা দেওয়া উচিত। এবং পরীক্ষার সময় আমি বারবার যেটা বলছি, পরীক্ষার দিন আলটিমেট, মানে তার আগে কে কত ভালো করেছে, কে কি করেছে, সব কিছু কিছু আর ম্যাটার করে না।
হুম হুম
আলটিমেটলি ম্যাটার করবে ওই তিন ঘন্টা কুড়ি মিনিট সে কি করলো। তাই ওই তিন ঘন্টা কুড়ি মিনিটে এইটা মাথায় রাখতে হবে যে যাই হয়ে যাক না কেন, আমাকে খেলে আসতে হবে সবকটা বল।
হুম
প্রথমেই আমি দেখলাম পাঁচটা কঠিন প্রশ্ন, আমি নার্ভাস হয়ে গেলাম, আমি বললাম কি হবে আমার, তাহলে তো খুব মুশকিল, সেটা করলে হবে না, কারণ পেপারে প্রচুর সহজ প্রশ্ন আছে, তাই পুরো পেপারটাকে অ্যাটেম্প্ট করতে হবে। আমি বারবার বলি, হতে পারে প্রথম দুটো বল ইয়র্কার, দুটো বল বাউন্সার, কিন্তু তার মানে পুরো ম্যাচ ওটা নয়। ওই বলগুলোকে ছয় মারার চেষ্টা করারও দরকার নেই যে ওগুলোতেই লেগে রয়েছি। আমি ওয়েট করি, সহজ বল আসবে এবং সেগুলোকে আমি খেলবো। মেন হচ্ছে not out থেকে যাওয়া, যাতে লাস্ট অবধি প্রতিটা বল খেলে আমি আসতে পারি। পেপার শেষ করতেই হবে এবং এইটা ভেবে যেতে হবে যে যে কোনো সিচুয়েশন আসতে পারে যেটা আমার মনের মতো নয়। হতে পারে আমার বায়োলজি স্ট্রংগেস্ট, বায়োলজি প্রশ্নটাই কঠিন এসছে, হতে পারে আমার ফিজিক্স খুব স্ট্রং, প্রথম তিনটে প্রশ্নই আমি মেলাতে পারছি না, এরকম সিচুয়েশন আসতে পারে।
হুম হুম
এটা আগে থেকে ভেবে যেতে হবে এবং আমাকে মাথায় রাখতে হবে যদি এরকম আসে তাহলে আমি ওই প্রশ্নগুলোতে বসে থাকবো না, আমি সহজ প্রশ্নগুলোকে অ্যাটেম্প্ট করব, আমি যত জানা জিনিস সেগুলোকে সলভ করে নেব, তারপরে যে প্রশ্নগুলো পারলাম না সেগুলোকে এসে তারপরে এসে অ্যাটেম্প্ট করব। মোট কথা, ওই তিন ঘন্টা কুড়ি মিনিট আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তাই ওই তিন ঘন্টা কুড়ি minute I will give my best. একবার খেলা হয়ে গেল, তারপরে দেখা যাবে কি হবে না হবে, কিন্তু ওই তিন ঘন্টা কুড়ি মিনিট যেন আমার নার্ভাস ব্রেকডাউন না হয়।
এবং ডক্টর বিশ্বাস, আপনি কি শুরুর দিন থেকে যখন একজন স্টুডেন্টকে আপনি পড়ান তখন থেকে কি এইভাবেই তৈরি করেন, মানে এইভাবেই মোটিভেট করেন?
আমি সবসময় চেষ্টা করি, আমি বারবার বলি যে আমি যেহেতু বাংলায় পড়াই, বাংলাতে পড়াচ্ছি দীর্ঘদিন হয়ে গেল এখন, তো আমি সবসময় এটাই বলি যে মোটিভেট, আমি জানি না মোটিভেশন শব্দটার মধ্যে কি আছে, কারণ আমি মনে করি কেউ কাউকে মোটিভেট করতে পারে না অ্যাকচুয়ালি, যতক্ষণ না সে চাইছে। কিন্তু আমি সবসময় এটা চেষ্টা করি যে এই পরীক্ষাটা চলে যাবে, কিন্তু একটা মানুষের কিছু বৈশিষ্ট্য থাকা উচিত, সেইটা আমি সবসময় চেষ্টা করি একটা স্টুডেন্টের মধ্যে ঢুকিয়ে দেওয়ার, যাতে এই পরীক্ষা হোক না হোক সে জীবন যুদ্ধে জয়ের জন্য যা যা তার কোয়ালিটি থাকা দরকার সেটা যেন তার মধ্যে চলে আসে, যাতে এই পরীক্ষা যদি তার নাও হয় ভবিষ্যতে সে যেন একজন ভালো এবং সফল মানুষ হতে পারে।
মানে যে ধরুন এই বছর পারলো না, সে যাতে আগামী বছর একেবারে শুরু থেকে শুরু করতে পারে এবং ততটাই উদ্যম বা তার থেকে বেশি উদ্যম নিয়ে শুরু করতে পারে, সেই পথটাই কি বারবার দেখানোর চেষ্টা করেন আপনি?
হ্যাঁ, আমি মনে করি কিছুর শেষ হয় না, মৃত্যু ছাড়া আমার মনে হয় কিছু শেষ নয়।
হুম
বাকি আমাদের জীবনে দাঁড়ি হয় না, সবসময় কমা হয়, আমরা পজ নিই এবং আমরা নতুন করে শুরু করি। তাই আমি যেরকম বললাম, অনেকে ভাবে নিট না পেলে আমার কি হবে, এটা খুব একটা মানে বোকা বোকা জিনিস, কিচ্ছু হবে না।
হুম
এই যে এই টেনশন করে এখন লাস্টের এই সাত দশ দিন লোকে নষ্ট করে ফেলে, নার্ভাস হয়ে যায়, কিচ্ছু হবে না। তোর মা বাবা তোকে আগেও যতটা ভালোবাসতো, তোমাকে আগেও তোমার মা বাবা যতটা ভালোবাসতো, এর পরেও ততটা ভালোবাসবে। হ্যাঁ, হয়তো একটু বকতে পারে, একটু কথা শোনাতে পারে, কিন্তু তার মানে
তোকেও শব্দের মধ্যে অনেক বেশি আন্তরিকতা রয়েছে।
হ্যাঁ আমি তুই বলি, কিন্তু কিছু কিছু আবার দেখি কমেন্ট করে যে কেন তুই, আমি জেনারেলি আমার আমার ছাত্রছাত্রীদের তুই বলেই ডাকি।
এক্স্যাক্টলি।
তো এটাই ব্যাপার যে মা বাবা যতটা ভালোবাসতো ততটাই ভালোবাসবে। আর অ্যাকচুয়ালি নার্ভাস ব্রেকডাউনটা আসে না ওইটা ভেবে যে এ বাবা না পেলে লোকে কি বলবে। আরে লোকে ম্যাটার করে না এই পৃথিবীতে, এই পৃথিবীতে লোক ম্যাটারই করে না। বেশিরভাগ মানুষই এই পৃথিবীতে রয়েছে যারা, তারা আমাদের সুখে বা দুঃখে তাদের কিছু যায় আসে না। আর কিছু মানুষ রয়েছে যারা আমাদের সুখে দুঃখ পায়, দুঃখে সুখ পায়। হাতে গোনা কয়েকজন মানুষই আছে যারা আমাদের সুখে আনন্দ পায়, দুঃখে আমাদের পাশে থাকে, এবং সেই মানুষগুলোর পরিবর্তন হয় না কোনো একটা রেজাল্টে। তাই নিট যাই হোক না কেন এই মানুষগুলো সবসময় পাশে থাকবে, মা বাবা সবসময় পাশে থাকবে। তাই যদি নিট না হয়, যেরকম বললাম, যদি মনে করে আমি ডাক্তারই হব, তাহলে নিটের দেওয়ার কোনো আপার লিমিট নেই, দিতে থাকো, রাস্তা বন্ধ হচ্ছে না।
হুম
আর যদি আমি মনে করি যে না আমি অন্য কিছু করবো, তাহলে অন্য কিছু করো। আমি বারবার যেটা বলছি, কেউ যদি সৎ হয়, পরিশ্রমী হয়, যদি একটা দরজা তার জীবনে বন্ধ হয়ে যায় তাহলে একশোটা নতুন দরজা খুলে যাবে। এই শেষ কয়েকটা দিন অ্যাটলিস্ট কেউ নার্ভাস হোস না, যেটা করেছিস যথেষ্ট করেছিস, ভালো করেছিস, তুই সব জানিস। এই যে তোর মনে হচ্ছে যে তুই ভুলে যাচ্ছিস ভুলে যাচ্ছিস, এরকম কিচ্ছু নয়। যখনই তুই পরীক্ষায় প্রশ্ন পাবি তোর সব মনে পড়ে যাবে। শুধু কঠিন প্রশ্ন দেখলে ঘাবড়ে যাস না, কোনো প্রশ্নে পড়ে থাকিস না, go to the next easy one, সেটা সলভ কর এবং পুরো পেপারটা শেষ করে তারপরে যেগুলো আটকে গেছে সেগুলোকে কর। আমার মনে হয় তাহলে কেউ আটকাতে পারবে না।
একদম, আর খুব গুরুত্বপূর্ণ কথা। এবং সেই সঙ্গে যখন ডক্টর বলছেন তো সেগুলো খুব কেয়ারফুলি শোনা উচিত। আর যখন ডক্টরকেই পেয়েছি আমরা, তাহলে এটাও জেনে নেওয়ার চেষ্টা করব যে চরম গরমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই সময় তো নিজেকে ঠিক রাখাটাই একটা বড় চ্যালেঞ্জ, আর তার মধ্যে এত বড় সিলেবাস, সেগুলো সব মাথায় রাখা, তো কিভাবে নিজেকে একদম সুস্থ রাখা যাবে এই কয়েকটা দিন?
সুস্থ রাখা আমরা চেষ্টা করতে পারি, মানে কেউ গ্যারান্টি দিতে পারে না যে সুস্থ থাকবে কি থাকবে না।
হুম হুম
তবে যেটুকু আমাদের তরফ থেকে করা সেটুকু যেন এখন প্রতিটা ছাত্রছাত্রী করে, আমি এটাই চাইবো। এত বড় পরীক্ষা, এত বড় স্বপ্ন, অ্যাটলিস্ট শরীর খারাপ হয়ে যেন পরীক্ষাটা খারাপ না হয়, অ্যাটলিস্ট যতটা আমার হাতে আছে। তাই আমি বলবো এই শেষের কয়েকদিন মেন যেটা, অনেকে এখন প্রচুর পড়ছে বলে অনেক মা বাবারাও বাইরে থেকে যার যেটা পছন্দ বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চাউমিন, মোগলাই এইসব নিয়ে চলে এলো।
হুম হুম
তো এই শেষের কয়েকটা দিন আমার মনে হয় ফাস্ট ফুড একেবারে অ্যাভয়েড করা উচিত। বাড়ির নর্মাল প্লেন খাবার, এবং সেটাও যদি কম রিচ হয় তাহলে এরকম খাবার খেয়ে যাওয়া উচিত, এবং প্রচুর পরিমাণে জল, ওআরএস, নুন চিনির জল এগুলো খেয়ে নিজেকে হাইড্রেটেড রাখা উচিত, যাতে কোনোভাবে অসুস্থতা না হয়।
হুম
গরমে এই সময় একদম বাইরে বেরোনো উচিত নয়, এত রোদ, আমাদের সতর্কতা জারি আছে, তাই বেশিরভাগটা ঘরের মধ্যে থাকুক, জল খাক, বাড়ির খাবার খাক, ওআরএস খাক, নুন চিনির জল খাক এবং নিজেকে ফিট রাখুক। এই সময় রোদের মধ্যে বাইরে বেরোনোর দরকার নেই, বাইরে বেরোতে হলে সেটা অবভিয়াসলি রোদ পড়ে গেলে তারপরে সে বেরোতে পারে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়, এর মধ্যে কোনো মানে রকেট সায়েন্স কিছু নেই। তবে যেটা বারবার আমি ডাক্তারির দিক থেকে যেটা বললাম, যেহেতু পরীক্ষাটা দুপুরবেলা, তাই শেষের কয়েকটা দিন দুপুরবেলা জেগে থাকতে হবে, চেয়ারে বসে থাকতে হবে, কারণ তুই কিন্তু শুয়ে শুয়ে পরীক্ষা দিবি না।
হুম হুম
তুই বসে, অনেকে কি করে জেগে আছি বিছানায় শুয়ে শুয়ে এমসিকিউ প্র্যাকটিস করছি, তাতে লাভ নেই।
হুম হ্যাঁ,
ওখানে বসে পরীক্ষা দিতে হবে দুটো থেকে পাঁচটা। তো এটা বেটার দুটো থেকে পাঁচটা একটা জায়গায় বসেই এমসিকিউ প্র্যাকটিস করা, মক টেস্ট দেওয়া এই কয়েকটা দিন, যাতে মন এবং শরীর রেডি থাকে যে যখন এবার আসল দিনটা আসবে, আসল বলটা যখন আসবে, তাহলে সেটাকে যেন খেলা যায় ভালো করে।
Thank you so much এত ইউজফুল টিপস দেওয়ার জন্য, এবং যারা পরীক্ষা দেবে আগামী পাঁচ তারিখে তাদের জন্য মহামূল্যবান বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা ডক্টর লুজার তুলে দিয়েছে। আশা করি পাঁচ তারিখের পরীক্ষা খুব ভালো হবে কনফিডেন্সের সঙ্গে, এবং শরীরটাকে ঠিক রেখে পরীক্ষা দিলে পরে সব কিছু কিন্তু জয় করা সম্ভব। আজ এখানেই শেষ করছি, অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।